অধ্যাপক, সম্মানিত সভাপতি, উপস্থিত ওনার সহধর্মিণী, উপস্থিত আমাদের ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্য, অধ্যাপক আব্দুল মজিদ কলেজ একটা সুশৃঙ্খল, বাংলাদেশের মধ্যে একটা সুশৃঙ্খল কলেজ, শিক্ষক দ্বারা যেমন ছাত্রছাত্রী দ্বারাও। আমি শুধু একটা কারণে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আগামীকাল আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, শুধু তাকে দেখানোর জন্য যে আব্দুল মজিদ কলেজ কত সুশৃঙ্খল, কত শিক্ষকরা কত আন্তরিক, সেটা বোঝানোর জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি উপস্থিত হয়ে আমি নিজকে অনেক ধন্য মনে করি এই জন্য। অধ্যাপক আব্দুল মজিদ কলেজের প্রতিষ্ঠাকালে স্যার যখন আব্দুল মজিদ কলেজ প্রতিষ্ঠা করেন, যে প্রতিষ্ঠা লগ্নে যে কজন মানুষ ওনাকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দেয় নাই বা আনুষঙ্গিক বাকি সকল কিছু দিয়ে এই কলেজ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছিলাম, তার মধ্যে আমি একজন। আমি অধ্যাপক আব্দুল মজিদ আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে করি। আমি যদি আগামী বছর এই শিক্ষা সফর হয়, আমি এখানে আসার পর খুব ফিল করতেছিলাম যে ছেলেপেলেগুলা গত আজকে সকালে আসলো, আবার আগামীকাল দুপুরের মধ্যেই চলে যেতে হবে। যদি আমরা গভর্নিং বডিতে থাকি, আমার সভাপতি সাহেব আছেন এখানে উপস্থিত, ওনার কাছে আমি অনুরোধ করব, আগামী বছর যদি আমরা থাকি, তাহলে আগামী বছর আমি ফেরদৌস আহমেদ চৌধুরীকে অনুরোধ করব, উনি যেন এই শিক্ষা সফরটা কক্সবাজার হইলে দুই রাত্র করে।
দুই রাত্র।
যারাই আসবেন আমাদের পরবর্তী জেনারেশন এক রাত্র না করে দুই রাত্র যাতে করে। আর আজকে আমি আমাদের
বিভিন্ন সময় আমাদের কমিটি হয়, কমিটির সভাপতি বিভিন্ন জন হয়ে থাকেন। আমাদের কলেজের বেশিরভাগ সময় আমাদের সভাপতি ছিলেন মুরাদনগর উপজেলার পাঁচবারের জাতীয় সংসদ সদস্য, গণমানুষের নেতা, মজলুম জননেতা জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। এবার দেশের পট পরিবর্তনের পর আমরা একজন সভাপতি চেয়েছিলাম আমাদের মনের মতো। আমাদের সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, উনি একজন মানুষকে সভাপতি নিযুক্ত করে আমাকে ফোন করেছেন যে আমি একজন শিক্ষিত এবং সরকারের সাবেক সচিবকে আমি অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সভাপতি আমি মনোনীত করেছি। এই খবরটি আমি আমার স্যারকে, মজিদ স্যারকে যখন জানাই, স্যার এক বাক্যে বলেছেন যে অত্যন্ত গৌরবের বিষয়, আনন্দের বিষয় যে একজন সরকারের সুযোগ্য সাবেক সচিব মহোদয়কে আমাদের কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি হিসেবে নিয়োগ দিয়েছে। সাথে সাথে মুরাদনগরের কৃতি সন্তান হিসেবে বলবো, রামচন্দ্রপুরে যিনি দুটো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ গোলাম মহিউদ্দিনকে সদস্য করেছেন, সাথে সাথে মজিবুর রহমানকে সদস্য করেছেন। তো সুতরাং আমরা অবশ্যই বলবো, আমাদের সাবেক সংসদ সদস্য জনাব কাজী শাহ মোহাম্মদ কায়কোবাদ সাহেব যে পদক্ষেপটি নিয়েছেন, তিনি কলেজটিকে ভালোবাসেন বলেই তিনি পদক্ষেপ নিয়েছেন। আমি এই কক্সবাজার থেকে কায়কোবাদ সাহেবের প্রতি আমি কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং এই কমিটিকে আমি অভিনন্দন জানাই।
আব্দুল মজিদ কলেজ হতে শিক্ষা সফর 2025 উপলক্ষে আমরা একত্রিত হয়েছি আজকে চট্টগ্রামের হক গ্যাস এর সামনে। আমাদের মাঝে আমাদের এই সফরের সাথে আমাদের কলেজের বর্তমান সম্মানিত সভাপতি জনাব মিজানুল আলম, আমাদের ওনার পরিবার সহ উপস্থিত হয়েছেন। রামচন্দ্রপুরের গণমানুষের নেতা, আমাদের হৃদয়ের একজন মহিউদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সম্মানিত গভর্নিং বডির আরেক সদস্য জনাব মজিব ভাই। তো আমরা আজকে ওনাদেরকে এখানে পেয়ে আনন্দিত। আমরা ওনাদের এই পদধূলি দেওয়ার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ওনাদের দোয়া কামনা করছি। এই আমরা ফুলের শুভেচ্ছা জানাবো, ফুল দিয়ে বরণ করে নেব। সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব ফেরদৌস আহমেদ চৌধুরী। বরণ করে নিচ্ছেন শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আমরা যারা এখানে উপস্থিত আছি, জনাব মশিউর রহমান।
তালি দিয়ে আমরা আনন্দিত করি, জিনিসটা পরিবেশটা আনন্দ ঘন মুহূর্ত আমরা করে নিই।
আমরা খুব স্বল্প পরিসরে এখানে একত্রিত হয়েছি। আমাদের অতিথি এবং ছাত্রছাত্রীদের একটা সমন্বিত রূপ অধ্যাপক আব্দুল মজিদ কলেজ চট্টগ্রামে বোধহয় এ ধরনের অনুষ্ঠানে আমার দেখা মতো এই প্রথম সবাইকে আমরা পেয়েছি। এই প্রসঙ্গে অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব ফেরদৌস আহমেদ চৌধুরীকে কিছু বলার জন্য অনুরোধ করছি। জনাব ফেরদৌস আহমেদ চৌধুরী।
উপস্থিত কেউ কেউ কক্সবাজারে অনুষ্ঠিত।